হ্যালো, আমার ইউটিউব, ফেসবুক, টিকটক ভাই ও বোনেরা, আজকে আপনাদের দেখাচ্ছি আমাদের digital smart power thresher MR engineering ওয়ার্কশপে তৈরি হচ্ছে।
আটি ধান মাড়াই মেশিন।
যেই পাওয়ার থ্রেশারে আস্ত আটি থাকবে, শুধু আটি থেকে ধানটা ঝেড়ে নেবে আর আটি থাকবে। এখানে আরেকটা সুবিধা, এই মেশিনে বস্তা ধরার জন্য আলাদা কোনো লোকের প্রয়োজন হয় না। এখানে আমাদের সিস্টেম করা থাকে, সেই সিস্টেমে শুধু আপনারা বস্তাটা ওখানে লাগাই দিবেন, অলরেডি প্যাকেটিং হয়ে যাবে। তারপরে আবার যখন চেঞ্জ করবেন আবার একটা বস্তা লাগিয়ে দিবেন, এভাবে চলবে। অনেক ভালো মানের একটা মেশিন, ডিজিটাল পাওয়ার থ্রেশার, আমাদের এমআর ইঞ্জিনিয়ারিংয়ের প্রোডাক্ট। আর দেরি না করে আজই চলে আসুন আমাদের কারখানায়, MR engineering workshop, Najipur, Patnitala, Naogaon. Proprietor Mohammad Robul Islam. Mobile number 01723772698। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।